অটোনেশন থেকে যখন একটা গাড়ি কিনবেন, আপনি এই গাড়ি চাইলে এক থেকে দুই বছর চালানোর পরে আপনি আমাদেরকে দিয়ে এক্সচেঞ্জে আরেকটা গাড়ি নিতে পারবেন।
আচ্ছা।
ল্যান্ড ক্রুজার প্রাডো দুই হাজার তেরো মডেলের গাড়ি, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, ফেস লিফটেড এই গাড়িটি। এটা হচ্ছে পার্ল কালারের গাড়ি, এটাও আপনার হচ্ছে থ্রি সিক্সটি ক্যামেরা আছে এবং গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এই ফেস লিফটেডটা আমাদের হাতে করা না, কাস্টমার করে দিয়েছে, আমরা এটা কিনে নিয়ে আসছি এবং এক্সচেঞ্জে ওনাকে আরেকটা গাড়ি দিয়ে দিয়েছি। আপনি অটোনেশন থেকে যখন একটা গাড়ি কিনবেন, আপনি এই গাড়ি চাইলে এক থেকে দুই বছর চালানোর পরে আপনি আমাদেরকে দিয়ে এক্সচেঞ্জে আরেকটা গাড়ি নিতে পারবেন।
আচ্ছা।
এটার ভিতরটা আমরা দেখায় দিচ্ছি। এটার রিমটা কিন্তু আপনার হচ্ছে আঠারো উনিশ বিশের রিম।
হুম হুম হুম
এটা দেখলে কেউ বলতে পারবে না যে ওল্ড শেপের একটা গাড়ি আপনি পারচেস করেছেন। যে কেউ দেখলে বলবে যে এটা আঠারো বা উনিশ মডেলের একটা গাড়ি। এটা ভিতরটা আমি দেখায় দিচ্ছি, এটা ভিতরটা কিন্তু খুবই ফ্রেশ এবং এটাতে অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে,
নিউ শেপের গাড়ি। ওয়াও। হুম হুম হুম
সানরুফ আছে, ফ্রন্ট টু সিট পাওয়ার।
আচ্ছা, আর মনে হয় না ভাই ওল্ড মডেলের না, মানে কন্ডিশন
না, আসলে এটা দেখলে কিন্তু বোঝার মতোই নাই যে এটা ওল্ড মডেলের একটা গাড়ি।
মানে বাইরে থেকে তো বোঝাই যায় না, আর ভিতরে বসলেও কিন্তু কন্ডিশন যেরকম আছে, কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো। হ্যাঁ, আপনি
হ্যাঁ, এইটা জাস্ট একটু হালকা ই হয়ে রয়েছে, যখন আমরা এটা পলিশ করব এটার গ্লেজ অনেক সুন্দর।
হুম হুম হুম
যেহেতু পাল কালারের গাড়িগুলো কিন্তু পলিশ করলে দেখতে অনেক ভালো লাগে, অনেক সুন্দর লাগে দেখতে।
অনেক সুন্দর দেখা যায়। হুম হুম
এবং এই গাড়িটাতে কোথাও কোনো মায়ের খাওয়া নাই। এই গাড়ির একটু ছোট সমস্যা, সেটা হচ্ছে এটা গ্লাসটা ফ্রন্ট চেঞ্জ, এই হ্যাঁ চেঞ্জ হয়েছে, এছাড়া আর এরকম গাড়িতে কোনো সমস্যা নাই।
আচ্ছা, জাস্ট ওইটা চেঞ্জ করা। হুম হুম হুম
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আপনি যে কোনো জায়গা থেকে চাইলে গাড়ি চেক করে নিতে পারবেন।
আর
অটোনেশন থেকে গাড়ি কিনলে তিন বছরের ফ্রি আফটার সার্ভিস পাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর।
তো এটা একটা বড় সুবিধা, কারণ হচ্ছে কি, ধরেন আপনি একটা গাড়ি কিনে নিয়ে গেলেন, আপনার গাড়ির সম্বন্ধে তেমন একটা হয়তো আইডিয়া নেই, একটা সমস্যা দেখা গেল, আপনি একটা গ্যারেজে গেলেন, আপনার একটা বড় বিল ধরা দিল।
হ্যাঁ
বাট এখানে অটোনেশন কিন্তু আপনাদের যেটা হচ্ছে অরিজিনাল, কারণ সার্ভিসের টাকাটা তো ভাই দিবে, পার্টস তো আপনিই না দিবেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু টেনশন মুক্ত হইলেন তিন বছরের জন্য।
হ্যাঁ হ্যাঁ
আর যারা তিন বছরের আপনাকে সার্ভিস ওয়ারেন্টি দিবে, তারা তো এমন কোনো গাড়ি রাখবে না যে গাড়ি দুদিন পর পর আপনি তার কাছে নিয়ে আসবেন, অবশ্যই তো ভালো লেভেলের গাড়ি দিবে, ঠিক না ভাই?
জি হান্ড্রেড পার্সেন্ট।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে উনাশি লাখ টাকা, সেভেন্টি নাইন লাখ টাকা Fixed price.
উনআশি লক্ষ টাকা fixed price.
Price নিয়ে কোনো বার্গেনিং হবে না ইনশাআল্লাহ। আসেন, গাড়ি দেখেন, গাড়ি দেখলে আশা করি পছন্দ হবে।